বিয়ে বাড়ির মাংস এত স্বাদ, এত স্বাদ হয় কিভাবে? বিয়ে বাড়ির মাংস খেতে সত্যিই অনেকই সুন্দর লাগে। তো জানি না কিভাবে রান্না করে, তবে আজকের মাংসটা একদম বিয়ে বাড়ির মতো স্বাদের হয়েছে। তো আশা করি এই রেসিপিটা তোমাদের সবার পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আমি মমতা, মমতা কিচেনের সবাইকে স্বাগতম। আজকে রান্না করে দেখাবো গরুর মাংস একদম বিয়ে বাড়ির মতো, আর হাতে দিলেই যেন ছিঁড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। এর জন্য আর কি বলবো, তো কিভাবে রান্না করছি একটু দেখে নাও, আশা করি তোমাদের সবার পছন্দ হবে। আর এইভাবে রান্না করবে একদম বিয়ে বাড়ির মতো স্বাদ পাবে। অসাধারণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। মাংস ছাড়া তো আমাদের বাড়িতে ভাত হয় না, আমাদের প্রতিটা ঘরে ঘরে কিন্তু মাংস, মাংস না হলে ছোট থেকে বড় কেউ কিন্তু ভাত খেতে চায়। আমি এটা কিভাবে রান্না করছি একটু দেখো বন্ধুরা। তো এর জন্য আমি মাংস নিয়েছি, দেখতেই পাচ্ছি 1.5 কিলো মতো মাংস আমি নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর আমি 3টে তেজপাতা দিয়েছি, 3টে এলাচ দিয়েছি, কিছুটা কাবাব চিনি দিয়েছি, টক দই ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। মাংসতে যখনই দই ব্যবহার করবে তখন দইটা ফেটিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর রান্না হয়। তো তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা কিছুটা, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর দিলাম মিট মশলা, তারপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তারপর আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। আমার হাতের কাছে ছিল জিরে বাটাটা, তাই দিয়ে দিলাম। আর এটা বাড়িতে না থাকলে না দিলেও চলবে, তো আমার কাছে ছিল তাই দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মাংসর পরিমাণ যখন বেশি থাকবে তখন এইভাবে রান্না করবে, অসাধারণ লাগবে, একদম বিয়ে বাড়ির মতো খেতে লাগবে। তারপর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর আমি দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা দিলে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসবে, তাই ঘিটা ব্যবহার করবে। তারপর আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করবে, আর একটা লাইক একটা কমেন্ট দিও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, রান্নাগুলো দেখার জন্য, সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নিচে থাকা বেল আইকনটা প্রেস করবে বন্ধুরা, যারাই আমার ভিডিওটা দেখছো, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও দিব সব সময় তোমরা কিন্তু দেখতে পাবে, নোটিফিকেশন অন হয়ে যাবে, আর যখনই ভিডিও দেবো তোমাদের সামনে কিন্তু চলে আসবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আমি এটা সেদ্ধ করার জন্য আমি প্রেসার কুকারে মাংসটা ঢেলে নিলাম। প্রেসার কুকারে দিলে না সেদ্ধটা খুব সুন্দর হয়। তারপর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিলাম। তো সত্যি অনেক সুন্দর রান্না হয়, এইভাবে একবার রান্না করে দেখো। আর তোমরা কিভাবে রান্না করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো আমি দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্না করে নিয়ে চলে এসেছি। তো এর মধ্যে আমি 8টা সিটি দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম নরম হয়ে গেছে, হাত দিলেই ভেঙে যাচ্ছে।
বিয়ে বাড়ির মাংস কিন্তু অনেক নরম হয় আর অনেক সুস্বাদু হয়, খেতে অনেক ভালো লাগে। আর ওখানে অনেকগুলো মাংস থাকে আর বড় চুলো থাকে, এতে মাংস কিন্তু অনায়াসে সেদ্ধ হয়ে যায়। আর আমাদেরকে একটু রান্না করতে গেলে প্রেসারে দিতে হবে, তাহলে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করা যাবে। তাই আমি প্রেসারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি কড়াইতে ঢেলে নিচ্ছি। আর আমি একটু ঝোল করেছিলাম, ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। আশা করি তোমাদের দেখেই বুঝতে পারছো যে রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর খুবই সহজভাবে আমি রান্নাটা দেখিয়েছি, এতে কোনো অসুবিধে থাকবে না। যারা রান্না করতে জানে না, নতুন বউ কিংবা রান্না করতে সেরকম জানে না, কিন্তু তারাও এই রান্নাটা করতে পারবে। এতই সহজভাবে দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আমি সার্ভ করার জন্য তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ একটা প্লেটে বাটিতে তুলছি। আমি পরিবেশন করব এখন বাড়িতে গরম গরম ভাতের সঙ্গে, তারপর রাত্রে পরোটার সঙ্গে, মানে সব কিছুর সঙ্গে এই মাংসটা খাওয়া যাবে। ভাত, রুটি, পরোটা। এতই সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের। তোমাদের কমেন্ট কিংবা ভালোবাসা অনেক পাচ্ছি, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে বন্ধুরা। রান্না ভালো লাগলে সাথে থাকবে, পাশে থাকবে। তো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আর খুবই নরম হয়েছিল মাংসটা। যারা নরম মাংস খেতে ভালোবাসো তারা এইভাবে রান্না করবে। এটা পোলাওয়ের সঙ্গেও খেতেও অনেক ভালো লাগবে, দুর্দান্ত লাগবে। তোমরা যদি বিরিয়ানি রান্না করতে চাও তবুও কিন্তু এই মাংস এইভাবে রান্না করলে বিরিয়ানিটাও খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব আমি মমতা।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো একটু দেখো। আল্লাহ হাফেজ।